সোমবার উদয়পুর টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এবং নতুন দিশা সিএলএফ এর সার্বিক সহযোগিতায় ধ্বজনগর স্থিত কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো এক মেগা স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত। এছাড়া উপস্থিত ছিলেন পার্বতী দেবনাথ, পিঙ্কি রায় মণ্ডল সহ অন্যান্যরা। প্রত্যেকেই নতুন দিশা সিএলএফ এর পঞ্চমতম বর্ষ পূর্তি উপলক্ষে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করায় সবাইকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা। তারা বলেন, এই সিএলএফ এর নারীরা সমাজের জন্য সবকিছু করতে পারে। পাশাপাশি নিজেদের স্বাস্থ্যের প্রতি নজর রাখার উপরও গুরুত্ব আরোপ করা হয়। শিবিরে কয়েকশো রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি ঔষধ দেওয়া হয় এবং বেশ কিছু পরীক্ষা করা হয়। স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়।
এবং আপনাদের প্রতি আমি একটা আবদার রাখছি যে শুধু বিজয়ী সিএলএফ নয়, আগামীতে যাতে আমার নতুন দিশা সিএলএফও পুরো রাজ্য জুড়ে, পুরো দেশ জুড়ে সেই খ্যাতিটা, সেই সম্মানটা অর্জন করতে পারে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আপনারা পারবেন, কারণ আবারও বলতে হয়, আমরা নারী, আমরা সব পারি, তাই তো? কে কে বিশ্বাস করি আমরা, একটু হাত তুলেন প্লিজ। তাহলে আমার সাথে একবার বলুন না, আমরা নারী, আমরা সব পারি। একদম। স্বাস্থ্য হচ্ছে আমাদের সম্পদ। ছোটবেলা আমরা পাঠ্যপুস্তকে পড়েছি, কি পড়েছি? The body is the temple, ঠিক আছে? মানে শরীরটা একটা মন্দিরের মতো। আমরা কিন্তু পরিবারের সকলের কথা ভাবতে ভাবতে, পরিবারের মানুষজন বাদ দেন, পরিবারের যে পোষ্যরা আছে ওদের কথা ভাবতে ভাবতেও কিন্তু নারীরা নিজেদের কথা ভাবতে পারে না। মা কিন্তু মানে বাড়িতে সবাইকে না খাইয়ে এখনো আগে খায় না। এরকম করলে হবে না, নিজেদের স্বাস্থ্যের প্রতিও যত্নশীল হতে হবে। এই কথাটা মাথায় রেখে যে আজকে মানে নতুন দিশা সিএলএফ আপনাদের দিদিদের
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.
বরণ করে নেওয়া হচ্ছে। আবারও বলছি।